সংসারের টাকা বাঁচিয়ে নেওয়ার উপায়। এক টুকরো বয়লার চিকেন এখানে আমি নিয়েছি, বুকের মাংসটা। সেটা প্রথমে আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। পুরো রেসিপিটা যদি দেখার পরে আপনার ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন। এখন আমি সামান্য লবণ দিয়ে ব্রয়লার চিকেনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিব। আর বুকের মাংসটা নেওয়ার চেষ্টা করবেন, আর এটা সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি থেকে এটা উঠিয়ে নিলাম। এখন পাটার উপরে রেখে কিন্তু আমি এটা ছেঁচে একদম ঝুরি করে নেব। এই এক টুকরো মাংস দিয়ে কিন্তু আপনি আট থেকে দশ জন মানুষ ভাত খাওয়া যাবে। পুরো রেসিপিটা দেখলে ফলো যদি করতে পারেন তাহলে দেখবেন যে বাসাতে ব্রয়লার মুরগি নিয়ে আসার পরে এক টুকরো এরকম বুকের মাংস রেখে দিবেন। যেদিন তরকারি ঘরে থাকবে না এটা ঝুরি করে কিন্তু রান্না করে নিতে পারেন। একদম সহজ রেসিপিতে দেখিয়ে দিব। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম আর দু তিনটা আমি শুকনো মরিচ দিয়ে নিলাম। এখন কিছু এখানে গোটা মশলা দিয়ে নিলাম, দারুচিনি, এলাচি, তেজপাতা, সাদা এলাচিটাও দিয়েছি আমি এবং কালো এলাচিটাও দিয়েছি। সামান্য আদা বাটা দেওয়ার পরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি এখানে রসুন বাটা ব্যবহার করিনি, দেশি রসুনটা একদম কুচি করে অনেকটা পরিমাণ দিয়েছি, তাহলে কিন্তু দ্বিগুণ পরিমাণে স্বাদ হবে। এইভাবে মশলা তৈরি করে যদি ঝুরা মাংস রান্না করে নিতে পারেন, প্লেটের ভাত কখন যে ফুরিয়ে যাবে আপনি টেরও পাবেন না। এখন এখানে আমি দিয়েছি টমেটো, এক বাটি পরিমাণে কিন্তু আমি টমেটো কেটে নিয়েছিলাম। সামান্য কিন্তু আমি এখানে চিনিও ব্যবহার করেছি, যেহেতু টমেটোর পরিমাণটা বেশি ছিল। কিছুক্ষণ সবকিছু মশলাগুলো ভাজার পরে কিন্তু আমি দিয়ে দিলাম চিকেন ঝুরিটা। চিকেন ঝুরি দেওয়ার পরে আগে থেকে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ। আর যেই পানিটা দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই পানিটা কিন্তু এখন দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে আমি এটা কিছুক্ষণ পর পরে কিন্তু ভুনিয়ে নিব। চুলা রাসটা এই পর্যায়ে লো টু মিডিয়াম রেখে নেবেন, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। সহজ রেসিপি যদি পেতে চান তাহলে আমার পেজ ও চ্যানেলটিকে এখনো ফলো করে রেখে দিতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়তই সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। আর আজকের এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু মন্তব্য করবেন। নামানোর আগে কিন্তু আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে পাঁচ মিনিট এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। কি যে একটা ফ্লেভার আসতেছে এখান থেকে, গরম ভাতের সাথে অন্য কোনো তরকারি কিন্তু আর প্রয়োজনই নেই। এটাকেই বলে মেয়েদের বুদ্ধি। এই মাংসটা দিয়ে কিন্তু আপনি আট থেকে দশ জন মানুষ অনায়াসে খেতে পারবেন। যদি বিশ্বাস না হয় বাসায় একদিন বয়লার চিকেন আনার পরে বুকের মাংসটা রেখে দিবেন, তাহলেই কিন্তু আপনার বিশ্বাসটা আবার ফিরে আসবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। দেখতেই পাচ্ছেন আমার প্লেটটা কিন্তু ভরপুর এখানে। এটাকেই বলে যে মেয়েদের বুদ্ধি। এক টুকরো মাংস দিয়ে দেখবেন যে পুরো সংসারটা কিভাবে চালানো যায়, সেই আইডিয়াটা কিন্তু মেয়েদের মাথা থেকেই আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।